Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতন সকাল হলো কি কাজ শুরু হয়ে গেল। এটা হচ্ছে ফার্স্ট কাজ। বর বেরিয়ে যাওয়ার পরে বিছানাটাকে টেনে টুনে ঠিক করে রাখছি, তারপরে ঝাড় দিয়ে দেবো। হাই করলাম তোমাদের একটু, কারণ এখানে আমি কথা বলছি না তো, এই যে ইশারা করে কথা বললাম। সমজদারও কে লিয়ে ইশারাই কাফি হয়। আমি হাই করেছি, তবু তোমাদের এখানে ভয়েস ওভারের সময় একটুখানি হাই বলে দিলাম। সরাসরি কথা বলতে পারলে খুব ভালো লাগে। এখানে আমি কথা বলছি না, ভয়েস ওভার দিচ্ছি। আমার ভয়েস ওভার দিতে খুব একটা ভালো লাগে না, তোমরা সেটাও জানো, কিন্তু মাঝে মধ্যে তো ভালো না লাগা কাজগুলোও করে নিতে হয় বলো তো। চলো বিছানাটা এবারে ঝাড় দেবো আমি।
সকাল থেকে ক্যামেরা অন করতেই টাইম পাইনি, পর পর সব কাজগুলো করলাম। এখন একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দেখি বাইরের পরিবেশটা একটু দেখছি, দেখে নিয়ে একটুখানি শোবো, শুয়ে দেখি কি করি। একটু আগে বর ফোন করলো, বললো খেয়েছে? আমার খাওয়া হয়ে গেছে। আমার তুমি খেয়েছো? বলে হ্যাঁ খেয়েছি। আমি কী খেলে? বলে বিরিয়ানি খেলাম। ভালো, খাওয়া দাওয়া করো, বাইরের খাওয়া খুব ভালো লাগে, খাও। আমারও ভালো লাগে, তবে না এরকম কি বলবো, ওর মতন এরকম ডেলিকার ডেলি আমার ভালো লাগে না। এই ডেলিকার ডেলি ভালো লাগে না, মাঝে সাঝে খেলাম, আমার এটাই ভালো লাগে। আজকে দেরি হয়েছে কারণ দেখো পিছনেই দেখতে পাচ্ছ বিছানার চাদরটা ধুয়েছি, বিছানার চাদর ধুয়েছি, টুকটাক কিছু ধুলাম, কাচাকাচি করলাম, করে তারপরে মাসি গল্প করলো, মাসির সঙ্গে গল্প করলাম, করে টোরে আর টাইম পাইনি, নিয়ে খেলাম। তারপরে এই যে তোমাদের সামনে অবস্থিত হলাম, দেখা যাক কতদূর কী করি। আমাকে বলছে আজকে বাড়ি ফিরে একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ কে জানে, জানি না। অনেক কিছু নিয়ে আসবে? বলো না কিছু নিয়ে আসবো না, সারপ্রাইজটা বাড়ি গিয়েই হবে। দেখা যাক কি সারপ্রাইজ হয়। যাই হোক, এই যে স্কুলে মাইকিং করছে কেন জানি না, মানে রাস্তার ধারে বাড়ি তো কিছু না কিছু একটা প্রবলেম থাকবে। ডেলিকার প্রবলেম তো এই ফ্ল্যাট জানোই, কিছু না কিছু একটা প্রবলেম থাকবে। ও তারপর আরেকটা কারণ হয়েছে কেন, ডেঙ্গুর কার্ডে সই করাতে এসেছিলো দিদিগুলো, ওদের সঙ্গে একটু বকবক করলাম, দেরি হয়ে গেল। আমি স্নান করতেই দেরি হয়ে গেছে। ও আমি যেটা বলছিলাম, বরকে বললাম কিছু নিয়ে আসবে সারপ্রাইজ, বললো কিছু না, বাড়ি গিয়ে হবে সারপ্রাইজটা। কী কে জানো, বললাম বলো না বলো না, বলবো না এখন, বললে তোমার মাথা হ্যাং করে যাবে। আমি ঠিক আছে দেখি আসুক। চলো ওইদিকে দুটোর ঘন্টা ঢং ঢং করে পড়ে গেল, যদিও একটু আগেই পড়লো।
চলো আমি একটু শুই, দিবানিদ্রা দিই। আমার না মনটাই ভালো লাগছে না, কেন এক এক সময় না এরকম হয়, কিছুই না কেমন মনটা ভারাক্রান্ত হয়ে যায়, ভালো লাগে না, আবার নিজে নিজেই ঠিক হয়ে যায়। তা আমাকে আমার বল বলে রিমোটে কি মনটাকে অফ করে রাখো নাকি? না গো, কেমন যেন মনটা ভারাক্রান্ত, মানে কিছু বলেই বোঝাতে পারবো না কেন খারাপ লাগছে, কিন্তু আমার খারাপ লাগছে। যাই একটু শুয়ে নি বলো, আবার তো বিকেল হলে সব কাজকর্ম। আর এগুলো জামা কাপড়গুলো এখন বেশিরভাগই শুকাচ্ছে না, উল্টে পাল্টে দিতে হচ্ছে, এক কাজ তিনবার করে। আবার রাত্রে শোবার আগে দেখছি শুকিয়েছে কি, তাহলে আবার নিয়ে গেছে। এমনি ব্যালকনিটাতে রোদ পড়ে, কিন্তু রোদ না উঠলে আর কোথা থেকে কি হবে বলো। আর দেখো চুড়িগুলো দেখো, একটা চুড়িও কিন্তু ভাঙেনি, খুব সাবধানে আছে। ও তোমাদের দেখানো হয়নি, এই সবুজ চুড়ির পাশে পাশেই দেখো আমার এগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। ভালো লাগছে না? কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে না? চলো কথা বলতে থাকলে বলতেই থাকবে, একটু শুয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছ একই টাইপের দুটো চাদর। এই যে এইটা যেমন বডি কালারটা, ওটা পুরোটাই এরকম, আর এটা এখানটা পিঙ্ক কালার। ওটা এত নোংরা হয়েছিল না, একটা চাদর আজকে কেচেছি, দেখলাম, দেখলে সরি দেখলাম বলছি, আজকে আমার কথা উল্টে পাল্টে যাচ্ছে। আর একটা চাদর কালকে কাচবো, এটা সন্ধ্যেবেলা করেই আমি তুলে রাখি, কারণ সকালবেলা ও অফিস বেরোবে, তারপরে মাসি আসবে, তাড়াহুড়ো পেকে যায়। তুললাম, এবার একটু বাইরে বেরোতে হবে, দোকানে যেতে হবে, ভাবছি চলে যাই, 7টা বাজে, চলে যাই, এরপরে ও আসার টাইম হয়ে যাবে।
তো দেখো আমার মাথা হ্যাং করা রেসিপি, আমার বরের ফ্রেঞ্চ ফ্রাই। ও ইউটিউবে দেখে ফার্স্ট দিন ট্রাই করছে। ওকে আমি কথা দিয়েছিলাম আমি তোমার সঙ্গে হেল্প করব, কিন্তু একলা আমি কিছু করব না, আমি আমার কথা রেখেছি। আলুগুলো আমি কেটে দিয়েছি, বাদবাকি সমস্ত কিছুই ও করছে। হ্যাঁ, আর একটা জিনিস, তেলটা হয়েছে কিনা সেটাও আমি দেখে দিয়েছি। এই দেখো আলুগুলো এখানে আমি কেটে রেখেছি। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি এখানে কিন্তু সাইরেনের মতন সুই সাই তোমরা অনেক আওয়াজ পাচ্ছ, কেন বলো তো? ফ্ল্যাটের এখনও কাজ হচ্ছে, সেই আওয়াজ পাচ্ছ। কি করা যাবে বলো, একটু মানিয়ে নিয়ে আমার কথাগুলো শোনো। তবুও আমি খুব চিৎকার করেই কথা বলি। তো চলো ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিই, ঝটপট খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর দেখি আমার বরের রান্না ফ্রেঞ্চ ফ্রাই কেমন খাই। চলো টাটা।